গাজলের রাজপথে বেরিয়েছে বিশ্বনাথ ঘোষের সমর্থনে বিশাল এক র্যালি। যে গাজল দীর্ঘদিন ধরে বামফ্রন্টের একটা দুর্গ বলে চিহ্নিত ছিল, মাঝখানে তা কংগ্রেসের দখলে চলে গেলেও 2018 পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই শাসক দল বারবার দাবি করে আসছে যে তা এই গাজল নাকি বিরোধী শূন্য। আজকের যে র্যালি, সেই র্যালি মূলত বামফ্রন্টের ঘুরে দাঁড়ানোর লড়াই। উত্তর মালদা লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত যে প্রার্থী বিশ্বনাথ ঘোষ, তারই সমর্থনে গাজলে চলছে বিশাল এক মহামিছিল। সেই মিছিলে প্রার্থী নিজে উপস্থিত আছেন, যেখানে মিছিল গোটা গাজল পরিক্রমা করে একটি পথসভার মধ্য দিয়ে শেষ হবে। পিছনে বিশ্বনাথ ঘোষের হুডখোলা গাড়িতে কখনো বা পায়ে হেঁটে তিনি প্রচার চালাচ্ছেন, সাধারণ মানুষের জন্য সংযোগ বাড়াচ্ছেন। দেখা যাক এই বিধানসভা, এই লোকসভা আসন নির্বাচনে কি বামফ্রন্টের কাছে একটা ঘুরে দাঁড়ানোর বড় লড়াই হবে, কি হবে এই লোকসভা নির্বাচনে, কতটা আশাবাদী বিশ্বনাথ ঘোষ এই জয়ের ব্যাপারে দেখে নেবো আমরা, শুনে নেবো তার কাছ থেকে বক্তব্য।
ওদের এই কাণ্ডের জবাব দেশবাসী দিয়ে দেবে, নির্বাচক মণ্ডলী দেবে।
আচ্ছা
আমার এ সম্পর্কে বলার কিছু নেই।
আচ্ছা,
যে আমরা হাঁটা পথে আমাদের বামফ্রন্টের কর্মী, সমর্থক, নেতা, দরদি মিলে আমরা এই প্রচার মিছিল করছি গোটা গাজল হেডকোয়ার্টারে, এবং আমাদের সঙ্গে আছে বামফ্রন্টের জেলা চেয়ারম্যান, বামফ্রন্টের শরিক দলের নেতৃবৃন্দ, প্রাক্তন বিধায়ক সাধু টুডু, প্রবীণ নেতা রঞ্জিত চক্রবর্তী সহ আরও বিভিন্ন নেতা কর্মীরা বামফ্রন্টের সবাই মিলে আমরা আজ এই প্রচার সংগঠিত করছি।
এদিকে ঘুরে
তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির জনস্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে আমরা এই মানুষের কাছে আবেদন প্রচার সংগঠিত করছি এবং বামফ্রন্টের প্রার্থী হিসাবে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আমাকে ভোট দেওয়ার আবেদন নিয়ে আমরা প্রচার মিছিল সংগঠিত করছি। শূন্য না, বিরোধীদের মেজরিটি আছে। 23শে এপ্রিল ভোট দিয়ে প্রমাণ করবে। 23শে মে যখন গণনা হবে, ফল প্রকাশ হবে, তখন আপনারা মিলিয়ে নেবেন।
মূলত পঞ্চায়েত নির্বাচনে তো তৃণমূল এবং বিজেপি এখানে একটা জায়গা করে নিয়েছে, এটা কি তাহলে বামফ্রন্টের কাছে ঘুরে দাঁড়ানোর লড়াই?
ওটা তো ভোটই হয়নি, ওটা তো মানুষ ভোটই দিতে পারেনি, ভোট লুট হয়েছে, ক্যান্ডিডেট দিতে পারেনি। এ তো জানা, গোটা দেশবাসী জানে, পশ্চিমবঙ্গবাসী জানে। এবং ভোট হলে কি ফল হতো এই ভোটে যদি দেখে নেবে মমতা ব্যানার্জি, বিজেপি দেখে নেবে।
তাহলে কি মূলত বলা যেতে পারে বামফ্রন্টের কাছে এটা ঘুরে দাঁড়ানোর লড়াই গাজলে?
ঘুরে দাঁড়ানো না, এগিয়ে যাওয়ার লড়াই। ঘোরার কি আছে? আমরা যা প্রতিদিন লড়াই করছি, সেই লড়াই গ্রাম থেকে, অঞ্চল থেকে, ব্লক থেকে, জেলা, রাজ্য এবং দিল্লি পর্যন্ত যে যুবকদের দাবি, কৃষকদের দাবি, শ্রমিকদের দাবি, মা বোনেদের সুরক্ষার দাবি নিয়ে, গণতন্ত্রের রক্ষার দাবি নিয়ে যে লড়াই করছি, সে লড়াই এই নির্বাচনেও আমরা সেই দাবি নিয়ে লড়াই করছি। এটা বামপন্থীদের শুধু দাবি না, সমগ্র জনগণের দাবি। এই নির্বাচনে সেই আকর্ষণ আমরা তৈরি করতে পেরেছি। বিজেপি সম্পর্কে, তৃণমূল সম্পর্কে মানুষের যে মোহ ছিল, ভুল ধারণা ছিল, তা কেটে গেছে। বিভিন্ন রাজ্যের ফলাফল, উপনির্বাচন, তার মধ্যে দিয়ে তা প্রতিফলিত হচ্ছে।
চারিদিকে প্রচার কেমন সাড়া পাচ্ছেন দাদা?
ভালো, ভালো, অভূতপূর্ব সাড়া। মানুষ বামফ্রন্টের সরকারের জামানাকে ফিরিয়ে আনার প্রতিজ্ঞা নিয়ে লাল ঝান্ডার তলে সমবেত হচ্ছে। আমাদের বহু কর্মী নেতা তারা আজকে সামিল হচ্ছে, আমাদের এই সংগ্রামে সামিল হচ্ছে। সুতরাং জনগণের মধ্যে ব্যাপক সাড়া।
তা এবারে এই আসনে জেতার ব্যাপারে আপনি কতটা আশাবাদী এবার দাদা?
এখন সেটা তো মানুষ বলবে, আমি প্রার্থী হিসেবে তো 100% আশাবাদী।
ঠিক আছে, ধন্যবাদ।